ভোট যত এগিয়ে আসছে, বিজেপি কর্মীদের মিটিং দ্রুত বাড়ছে। আজ নয়ই মে সকাল এগারোটার সময় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মন্তেশ্বর ব্লকের পিপলন গ্রামে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বুথ কর্মীদের নিয়ে সম্মেলন করলেন। এখানে উপস্থিত ছিলেন সাক্ষী গোপাল ঘোষ, মন্তেশ্বরের এক নম্বর মণ্ডলের সভাপতি ঝুলন হাজরা, অন্যান্য সদস্যবৃন্দরা, সদস্য ও সদস্যরা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে দিলীপ ঘোষ পিপলন গ্রামের কর্মী বৈঠক সারলেন। তারপর কানপুরে গ্রামে যান। কানপুরে গিয়ে পথসভা সেরে ওখানে বিশ্রাম নেন। বিকেলে দিকের কুসুমগ্রামের দিকে রওনা হন। দিগনগর মোড় হইতে রোড শো করে কুসুমগ্রাম বাবা বাজার পর্যন্ত আসেন। তারপর বর্ধমান দুর্গাপুর লোকসভা বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমানের দিকে রওনা হন। সব খবর সবার সাথে, মানুষের পাশে, মানুষের কাছে। মন্তেশ্বর থেকে Kalyan Mondal report, Manteswar T V news.
Dilip Ghosh, Dilip Ghosh, Dilip Ghosh, Dilip Ghosh.
আজকে আমাদের আমাদের
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা
র্যালি কোথায় হচ্ছে?
বাজারে হচ্ছে।
দিলীপ বাবুর আজ মন্তেশ্বর কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
আজকে প্রোগ্রাম ছিল পিপলনে, আমাদের সম্মেলন ছিল।
মিছিল করার পর আমাদের বন্ধু ওখানে দিলীপ ঘোষের চা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা, দিলীপ দা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার।
বাস বাস, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
সবাইকে নমস্কার। অনেকদিন ধরে কথা হচ্ছিল করন্দা গ্রামে যাওয়ার জন্য, তো আজকে শেষ পর্যন্ত আসা সম্ভব হয়েছে।
যাবো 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 যাবো, হ্যাঁ, একটু সামনে
দুশো একষট্টি।
দুশো একষট্টি, তারপর তারপর
দুশো আটান্ন।
দুশো আটান্ন। বুঝতে পারছি না, বলুন ভালো করুন। দুশো সাতাত্তর বসুন, দুশো সাতাত্তর বসুন। তারপরে দুশো আমাদের।
হাতে দেখতে দিন, সামনেটা ছেড়ে দিন। হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে, যাবো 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 যাবো, ওইখানে যাবো, আপনাদের ঠাকুর বাড়ি যাবো।
তো আজকে গ্রামের লোকের সঙ্গে দেখা করার জন্য আমরা এসেছি। আমি জানি এখানকার লোক সব ঠাকুর ভক্ত লোক, দেশভক্ত লোক, আর একজন ঠাকুর ভক্ত দেশভক্ত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার চিহ্ন পদ্মফুল। আমি তার প্রতিনিধি হিসাবে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। আমাদের পাড়ার বরিষ্ঠ ব্যক্তি কি নাম, শ্যামলদার সঙ্গে আগে দেখা হয়ে গেল। উনি হাত চেপে বলছেন যে আমরা আপনাকে জিতাবো। আমি না এলেও আপনারা জিতাতেন, কিন্তু আমার মনে হলো যে আপনারা এত অপেক্ষা করে আছেন, টিভিতে খালি দেখেন, একবার জ্যান্ত দেখিনি, সেই জন্য আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। মা বোনেরাও সব সংখ্যায় চলে এসেছেন। রান্না করেছেন কি না? হাফ করে বন্ধ করে দিয়ে চলে এসছে। তো সেই জন্য আমাদেরও এখানে একটা সম্মেলন চলছে পাশে পিপলনেতে, ওখানে যাব। তার আগে একবার আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। সবাই এসছেন, আমাদেরকে স্বাগত করেছেন, তার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সকাল সকাল গিয়ে ভোট দিয়ে দেবেন, বাস। এটা হচ্ছে ভোট পরব, দেশ মাতার পুজো, সেজন্য সকালে গিয়ে আগে ভোট দেবেন, তারপরে চা খাবেন, জলপান করবেন। মায়েদেরকে আমার বিশেষ নিবেদন যে বাড়িতে উনুন জ্বালাবেন না, ভোট না দিলে খেতে দেবেন না, আগে ভোট দান, তারপরে জলপান। ঠিক আছে, ধন্যবাদ। ভারত মাতা কি।
জয় শ্রীরাম।